কারো সাথে ব্যক্তিগত সম্পর্কের খাতিরেও আমি কাউকে অনুষ্ঠানে আনি না, বা ব্যক্তিগত আক্রোশের খাতিরেও কাউকে আমি অনুষ্ঠান থেকে বাদ দেই না। আজকে খুব সুন্দর একটা ওপেনিংয়ে আমরা এসেছি এবং এটার অনেক দিন ধরে প্ল্যানিং চলছিল। তো আমি এখানে প্রস্তাবনা দিয়েছিলাম যে আমরা রাজরিপাকে নিয়ে ওপেনিংটা করব, যেহেতু ও খুবই গুণী একজন শিল্পী এবং আমি মনে করি যে যারা কাজ করতে চায়, যারা কাজকে ভালোবাসে, যারা ডেডিকেটেড কাজের প্রতি, তাদেরকে আমাদের বেশি বেশি সুযোগ দেওয়া উচিত। এবং আজকে কিন্তু রিপা আমাদের সুরাতের একটা খুব সুন্দর ব্ল্যাক শাড়ি পরেছে এবং ওর লুকটাও আমরা ওভাবে দিয়েছি যে একদম আপনি বলছিলেন যে পুরোনো দিনের নায়িকাদের মতো লাগছে রিপাকে, তো আসলেই সত্যিই খুব সুন্দর লাগছে আমাদের শাড়িতে। এবং সাথে সার্টে হচ্ছে স্কিন কেয়ার কোম্পানি, মূলত দুটোই হচ্ছে সিস্টার কনসার্ন, একই কর্ণধার, ওনারেরই দুটো ব্যবসা এবং উনিও আসছেন কিছুক্ষণের মধ্যে। তো আজকের দিনটা খুবই সুন্দর আমার কাছে মনে হয়। ইনফ্যাক্ট আজকে বাংলাদেশে অনেকগুলো প্রোগ্রাম হচ্ছে, সো সাংবাদিক ভাইরা আপনারা এতটা জ্যাম ঠেলে, ট্রাফিক ঠেলে আমাদের এই আয়োজনে এসেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ।
নতুনদের নিয়ে কাজ করতে আপনার আসলে কেমন লাগে? আপনি তো অনেকেরই নিয়ে কাজ করেন। এইজন্য আপনি অনেক সময় কালারও হন যে একজনকে নিয়ে কাজ করা আসলে উচিত না, অনেকেই বলেন। কিন্তু যখন আপনি একজনকে ছেড়ে আরেকজনকে নিয়ে কাজ করেন তখন বারিশা হক তাদের কাছে খারাপ হয়ে যায়।
আসলে এই বিষয়টা নিয়ে আমাদের কথা বলা উচিত। I guess this is the high time যে আমাদের প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফটা এক নয়। আমার প্রফেশনাল লাইফে আমি শুধু সেটাই করি যেটা হচ্ছে আমার অনারেবল ক্লায়েন্ট বা যারা কোম্পানির মালিক পক্ষ আছেন বা যারা অর্গানাইজার আছেন তারা যেভাবে সুন্দর করে প্রোগ্রামটা সাজায়, যেখানে আমার দায়িত্ব থাকে ততটুকু কাজ করেই আমি চলে আসা পছন্দ করি। কারো সাথে ব্যক্তিগত সম্পর্কের খাতিরেও আমি কাউকে অনুষ্ঠানে আনি না, বা ব্যক্তিগত আক্রোশের খাতিরেও কাউকে আমি অনুষ্ঠান থেকে বাদ দেই না। কারণ আমি মনে করি যার যার রিজিক তার তার কাছে, আমি কারো রিজিক নিতেও পারবো না, কারো রিজিক নষ্ট করতে পারবো না। তো যারা এই কর্মকাণ্ডগুলো করে বা করে আসছে, এইটা আসলে বলে যে রিভেঞ্জ অফ নেচার একদিন হবে। তো এই কাজগুলো আমি একদমই অপছন্দ করি। মিডিয়া পলিটিক্স হোক, মিডিয়া ট্রায়াল হোক, আমি এটা থেকে দূরে থাকাই পছন্দ করি। সো এই বিষয়ে কোনো কমেন্টসই আমি করতে চাই না।
বারিশা হক কাজ করা পছন্দ করে না শো অফ করা বেশি পছন্দ করে?
অবশ্যই কাজ করা পছন্দ করি, আর আমাদের কাজটাই হচ্ছে one kind of show off, কারণ ক্যামেরার সামনে, সো দুটোই হয়ে যায় আসলে।